সালামু আলাইকুম। একটা খারাপ সময় যাচ্ছে বাংলাদেশের জন্য, এমনকি সামনের সময়টা খুবই খারাপ যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সতর্কবার্তা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বড় ধরনের কোনো কিছু ঘটতে পারে। এমনকি পশ্চিমা মিডিয়াগুলা তারাও কিন্তু মাঝে মাঝে বলে, ইভেন গেল কয়েকদিন আগে যে পৃথিবীর উন্নত দেশগুলোর যেই দূতাবাসগুলো বাংলাদেশে আছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেকে বলছিল তাদের দেশের নাগরিকদেরকে নিরাপত্তা নিজেরা মেকশিওর করা, বিভিন্ন ইস্যুতে নাক না গলানো অথবা বিভিন্ন সভা সমাবেশ সেমিনার এগুলো থেকে দূরে থাকার জন্য। এখন এর মাঝখানে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের পরপরই এখানে অনেক বিষয় সামনে এসেছে। আর বাংলাদেশ যে কোনো সময় যে কোনো বিপদে পড়লে সবার আগে যাদেরকে এটা মোকাবেলা করতে হবে তারা হচ্ছে আমাদের সেনাবাহিনী। আর এই মুহূর্তে সেনাবাহিনীকে ঘিরেও দেশে বিদেশে নানান ষড়যন্ত্র হচ্ছে। তো এই পরিস্থিতিতে আগামী নির্বাচন থেকে শুরু করে সামনে যে সময়টা, এটা একটা কঠিন সময়। তো আজকে আমাদের সেনাপ্রধানের একটা জরুরি বার্তা ছিল জাতির উদ্দেশ্যে যে বাংলাদেশ সেনাবাহিনীর যারা সদস্যরা আছেন তাদেরকে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এখন এটা কেন? যেহেতু বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে ধরেন সীমান্তে মিয়ানমারের সাথে খুবই বাজে একটা সময় যাচ্ছে আমাদের, ভারতের সাথে ওইভাবে খারাপ না থাকলেও ইন্টারনালি হয়তো অনেক ইস্যুতে টানাপোড়েন আছে, তারপরে ধরেন পাকিস্তানের এখানে আনাগোনা বাড়ছে। তো সবকিছু মিলিয়ে যারা শত্রু রাষ্ট্র বাংলাদেশের ক্ষতি চায় তারা টেকনিক্যালি এখানে অনেক কিছু ঘটানোর চেষ্টা করতে পারে। এর মধ্যে দেখেন আপনারা বান্দরবান খাগড়াছড়িতে সেনাবাহিনীর ক্যাম্প তৈরি করতে দেওয়া হচ্ছে না, সেখানে ইউপিডিএফ গোষ্ঠী সহ অনেকেই তারা নানান ধরনের ফন্দি কৌশল আটছে, বিভিন্ন জায়গায় তারা দ্বন্দ্বেও জড়াচ্ছে। চট্টগ্রামের হালিশহর সেনানিবাস artillery centre school regiment of আর্টিলারির 44তম সম্মেলনে আমাদের সেনাপ্রধান তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। ওনার বক্তব্যের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যে অংশটা আমার কাছে মনে হয় যে বর্তমানে সার্বিক যে পরিস্থিতি বাংলাদেশকে ঘিরে, বিশেষ করে আসন্ন নির্বাচনে আমি যতদূর শুনলাম যে প্রায় 92,000 সেনাবাহিনীর সদস্য আপনার এই টোটাল ইলেকশনকে মনিটরিং করবে বা দায়িত্বে থাকবে। এমনকি সেনাবাহিনীর উপরও যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার কিন্তু শঙ্কা রয়ে গেছে। কারণ ওই যে বললাম না যে এই মুহূর্তে বাংলাদেশে কে যে আসলে কি চায়, কার অন্তরে যে কি, এটা কিন্তু বোঝার সুযোগ নাই। আর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তার ক্ষমতা থেকে সরিয়ে সেখানে নতুন নেতৃত্ব আনা অথবা সেনাবাহিনীর মধ্যেই আর্মি অফিসারদের মধ্যে একটা বিভেদ বিভাজন তৈরি করা, নিজেদের সাথে জুনিয়র সিনিয়র লাগাই দেওয়া, এরকম কিন্তু নানান কাহিনী আপনারা ইতিমধ্যে দেখতেছেন, আমরাও কিন্তু দেখতেছি। তো সেই জায়গা থেকে ওই যে একদিন হুট করে একটা খবর আসলো, পিনাকিদা দিল যে রাত্রেবেলা নাকি কি সরকার পতন হয়ে যাচ্ছে, ওয়াকার ক্ষমতা নিয়ে যাচ্ছে, সবাইকে রাজপথে নামার আহ্বান জানালো, সেনাবাহিনীর সদস্যদেরকে উস্কানি দেওয়া হলো। সো এগুলা কিন্তু যে কোনো সময় ঘটতে পারে, যে কোনো কিছু ঘটতে পারে। সো আমরাও চাই আমাদের সেনাবাহিনীর মধ্যে কখনো বিভেদ বিভাজন না হোক। এটা চেইন অফ কমান্ডে চলা একটা বাহিনী। ইভেন সেনাবাহিনী এমন কিছু করবে না যেখানে জনগণের কল্যাণ ক্ষতি সাধন হবে, জনগণের খারাপ হবে। যে কোনো মুহূর্তে দেশে যে কোনো কিছু ঘটতে পারে। সবকিছু মিলিয়ে আমাদের চোখ কান খোলা রাখা উচিত। আর যে কোনো দুর্যোগ পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করা উচিত। সেনাপ্রধানের এই বার্তাটা আমার কাছে মনে হয় এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। দেশবাসীকেও ধৈর্য, সংযম এবং কি গুজব, অনেক কিছু ষড়যন্ত্র, এগুলোর ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। ইনশাআল্লাহ ভালো থাকুন।